Hello guys, wait welcome back to my channel S K Tumpa vlog. তোমাদের সবাইকে স্বাগত এবং ভালোবাসা, বড়দের বড়দের প্রণাম, আবার ছোটদের ভালোবাসা জানাই। আজকে ব্লগটা স্টার্ট করছিলাম। তো গাইস, বাড়ি থেকে বের হয়ে গেছি, বাড়িতে ইন্টারভিউ দেওয়ার সময় পাই নাই, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করে আসতে লাগছিল, তার জন্য আর কি তাড়াতাড়ি করে বের হয়ে গেছিলাম আমরা। আর এখানে তোমাদের দাদাভাইয়ের গাড়িটা একটু হাওয়া মানে কি হাওয়া ছিল না, টায়ারে একদম হাওয়া ছিল না, তার জন্য আর কি পেট্রোল পাম্পে ঢুকে এখানে মানে কি হাওয়াটা দিয়ে দিচ্ছিল। তো গাছ যাওয়ার পথে দেখতে পাচ্ছ এই যে গাছ, ফুলের গাছ, এত এত মানে কি দেখলেই মন ছুঁয়ে যায় গাছগুলো। কিন্তু ভিতরে ঢুকতে চাইছিলাম কিন্তু ঢোকার সময় হয়নি, কারণ এমার্জেন্সি ছিল, তাড়াতাড়ি যাইতে হবে। তো গাছ আমরা প্রায় চলে আসি, এই যে ডক্টর চ্যাং নার্সিংহোম, এখানে আমরা চলে আসি। তো আজ বলা হয় নাই আমার যা এখানে ভর্তি আছে, কারণ প্রেগনেন্ট, ও এখানে ভর্তি আছে, তার জন্য আর কি ওটিতে নিয়ে গেছিলাম। গাছ আমরা আস্তে আস্তে মানে কি ওটি করা হয়ে গেছে, আমি আমি শুধু ঢুকলাম ভিতরে, তারপরে দেখতে পাচ্ছি যে এখানে দুইটা বাবু দেখাচ্ছিল যে ওটি করে নিয়ে আসলো যে হচ্ছে, তার জন্য আর কি দেখাই দিল যে তোমাদের দুইটা ছেলে হয়েছে।
দেখি, এটা বড়।
এই যে দেখাচ্ছে এটা হচ্ছে বড়, তারপর এটা হচ্ছে ছোট, এটা বড় তো এটা হচ্ছে ছোট।
দেখি ওইটার দিকে।
তো মাসিগুলা দেখা দিল আমাদেরকে, দেখা দিল আমাদেরকে। তারপরে ওকে মানে কি ওটি থেকে বের করে বেডে দিবে, তার জন্য আমাদেরকে বললো যে তোমরা উপরে চলে যাও, মানে কি বেডে পেশেন্টকে বেডে দিয়ে দিব, তো তোমরা উপরে কাপড় নিয়ে চলে যাও। তো তার জন্য আমি আর দিদি এই যে উপরে চলে আসি, তারপরে ব্যাগ ট্যাগ কাপড় চোপড় নিয়ে যা কিছু লাগে বাচ্চার যা কিছু লাগে সব কিছু নিয়ে চলে আসি। আর এখানে হচ্ছে এই যে মশারি দিয়ে ঢাকিয়ে রাখছিল আমার এটা বড় বাবুকে। তো মাসিগুলা বলছে যে পয়সা না হলে আমরা মুখ খুলতে মানে ভালো করে দেখাবো না। তো ওই যে আমি রিকোয়েস্ট করার পর এই যে দেখালো। আর আরেকটা একটু শ্বাসকষ্ট প্রবলেম আছে বলে তার জন্য ওকে আইসিইউতে রাখা হয়ে গেছে। তো গাছ ভালোই আছে, সবাই ভালো আছে। তো লাস্ট এই যে দেখে নাও।